বাংলাদেশে কোটার বিরুদ্ধে আন্দোলন চলতেছে। কিছু মানুষ মুক্তিযোদ্ধার নামে কোটা চাচ্ছে। তাদের দাদারা নানারা নাকি মুক্তিযোদ্ধা ছিল, যেই কারণে তারা কোটার কারণে চাকরি পাচ্ছে। আর অন্যদিকে মেধাবী স্টুডেন্টেরা চাকরি হারাচ্ছে। দেশের মেধাবী স্টুডেন্টগুলা চাকরি পাচ্ছে না, অন্যদিকে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা চাকরি পাচ্ছে। আহ, কি সুন্দর তাদের কোটা। তাদের দাদারা নানারা নাকি এক সময় মুক্তিযোদ্ধা ছিল, সেই কোটা কিন্তু তারা এখন পাচ্ছে। অন্যদিকে শিক্ষার মেধাবী ছাত্রদের কোনো দাম নাই, তারা তাদের মেধা বিকাশ ঘটিয়েও কিন্তু চাকরি পাচ্ছে না। দেশে কোটা নিচ্ছে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা। এরকম হলে দেশের শিক্ষা ব্যবস্থা কোন পর্যায়ে যাবে? ইতিমধ্যে আমরা খেয়াল করেছি দেশে অনেকেই কোটার বিরুদ্ধে আন্দোলন করতেছে। আসলে আমরা কোনো কোটায় চাই না, আমরা চাই সঠিক মেধার বিচার, সঠিক মেধাবী ছাত্ররা দেশে চাকরি পাক, সঠিক মেধা কাজে আসুক। এ সমস্ত কোটার কারণে, এ সমস্ত কোটার নামে দাদা মুক্তিযোদ্ধা ছিল, নানা মুক্তিযোদ্ধা ছিল, এ সমস্ত কোটার কারণে দেশে মেধাবীরা হারিয়ে যাচ্ছে, দেশে মেধাবীরা চাকরি পাচ্ছে না।